নমস্কার বন্ধু, আজ আপনাদের নিয়ে যাব হাওড়া থেকে চুঁচুড়া এবং চুঁচুড়ায় নিয়ে গিয়ে আপনাদের হচ্ছে ষন্ডেশ্বর জিউ মন্দিরে নিয়ে যাব এবং সেখানে ষন্ডেশ্বরজি মন্দির দর্শন করাবো। চুঁচুড়া শহরের দক্ষিণ প্রান্তে ভাগীরথীর তীরে ঘেঁষা অঞ্চল ষন্ডেশ্বরতলা। এখানকার জাগ্রত দেবতা বাবা ষন্ডেশ্বর। ষণ্ড বা ষাঁড় হল ধর্মের প্রতীক। ষন্ডেশ্বর অর্থাৎ ষণ্ড রূঢ়া ঈশ্বর। শিব ঠাকুরের পুজোয় অনুষ্ঠানে ও পৌরাণিক মত ও লৌকিক মত প্রচলিত থাকলেও লোকে ধর্মের আশ্রয় শিবকে পুজো করা হয়। ব্রাহ্মণ পুরোহিত ছাড়াও মহিলারাও শিবকে আপন করে নিয়ে জল ও বেলপাতা দিয়ে চুঁচুড়া শহরে ষন্ডেশ্বর জিউ মন্দিরের বাবা।
যে বর্ধমান লোকালে এলাম সে চলে যাচ্ছে। এ হলো চুঁচুড়া স্টেশন। চলুন এক নম্বর থেকে নিয়ে যাব। এ হলো চুঁচুড়া। এবারে ওভারব্রিজ দিয়ে এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে আপনাদের নিয়ে যাব। এই ওভারব্রিজ দিয়ে দেখুন চুঁচুড়া স্টেশনটা। এ হলো এক নম্বর প্ল্যাটফর্মের বাঁ দিক দিয়ে বেরিয়ে অটো ধরবো। চলুন অটো করে গন্তব্যস্থলের দিকে যাচ্ছি। চলুন টোটো করে। ষন্ডেশ্বরতলা এলেই কামার পাড়ার মোড়ে নেবে, তারপরে নেবে আপনাদের বাঁ দিয়ে যেতে হবে। এই রাস্তা ধরে সোজা বরাবর যেতে হবে ষন্ডেশ্বরতলায়। চলুন নিয়ে যাই। কামারপাড়া দিয়ে নেবে, কিন্তু হেঁটে হেঁটে আপনাদের যেতে হবে কিছুটা। অটো রিজার্ভ করে এলে বেশি পড়বে, কিন্তু কামারপাড়া পর্যন্ত এলে দশ টাকায় চলে আসবেন, আর একটু হাঁটতে হবে।
আজ আপনাদের ষন্ডেশ্বর মন্দিরে এনেছি চুঁচুড়ার। বর্তমানে মন্দিরের উত্তরমুখে বিস্তৃত তামার পাত দিয়ে মোড়া গৌরীপট্ট সহ কূর্মকার ও ষন্ডেশ্বর শিবলিঙ্গটি প্রতিষ্ঠিত। লিঙ্গের পেছনে একটি ত্রিশূল পোতা এবং ত্রিশূলের দুদিকে দুটি শ্বেতপাথরের ষাঁড় আছে। মন্দিরের মেঝে শ্বেতপাথর আর চারদিকের বারান্দা বেলে পাথর দিয়ে তৈরি করা।
একদম প্রথম দিকে ষন্ডেশ্বর শিবের খড়ের চালের কাঁচা মন্দির ছিল। স্থানীয় ধনী সিদ্ধেশ্বর রায়চৌধুরীর পিতা গৌরীকান্ত রায় মন্দির নির্মাণ করে দেন। এরা পিতা ও পুত্রের জমিদার ছিল বলে প্রচলিত আছে। তবে পশ্চিমমুখী বর্তমানে সিদ্ধেশ্বরী কালী পাশে যোগ্যদা মন্দির ও সাতটি দেবদেবীর মন্দির বর্তমান। সময়ের সাথে সাথে মন্দির ক্রমে জীর্ণ হয়ে আসার চুঁচুড়ার স্বনামধন্য চিকিৎসক ডাক্তার মুরারিমোহন মুখোপাধ্যায় সভাপতিত্বে মন্দির নির্মাণ প্রকল্পে সর্বসাধারণের থেকে দান সংগ্রহ হয়। শোনা যায় ডাক্তার মুরারিমোহন উত্তম কুমারের স্ত্রী চিকিৎসা করেছিলেন। স্ত্রী সুস্থ হয়ে তোলার সুবাদে উত্তম কুমার ফিস দিতে চাইলে ডাক্তারবাবু মন্দির প্রকল্পের দান করতে বলেন। উত্তম কুমার প্রচুর অর্থ দান করেছিল। শুরু হয় মন্দির নির্মাণ প্রকল্প। বিশে বৈশাখ তেরোশো একাশি চৌঠা মে উনিশশো চুয়াত্তর মন্দিরটি ভিত্তি স্থাপন হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন তারকেশ্বরের মঠের মহন্ত মহারাজ অনন্ত শ্রীমৎ দণ্ডী স্বামী। শ্রী শ্রী ষন্ডেশ্বরজির মন্দির সংস্কার সমিতি দেড় লক্ষ টাকা ব্যয়ে মার্বেল পাথরের চূড়া বিশিষ্ট নব্বই ফুট উঁচু মন্দিরটি নির্মাণ করেন। তেরোশো ছিয়াশি সালে পয়লা বৈশাখ পনেরোই এপ্রিল উনিশশো উনআশি নতুন মন্দিরের উদ্বোধন করে শ্রী শ্রী সীতারাম ওঙ্কারনাথজি। কিছুদিনের মধ্যে বাবা ষন্ডেশ্বর জনপ্রিয়তা গ্রামে গ্রামে ছড়িয়ে পড়ে এবং গঙ্গার পূর্বে টানে ভাটা, কাকিনাড়ার উত্তরে দক্ষিণ মোড়ে বড় সিমলাবন, ভারুই প্রভৃতি অঞ্চলের মানুষ চড়ক গাজন, চড়ক নীল শিবরাত্রিতে পুজো দিতে এবং গাজনের প্রথম দিন ষন্ডেশ্বর ভৈরব সিদ্ধেশ্বরী মাতার পুজোর আয়োজন হয়। শুরু হয় মেলা। সেই সময় মন্দিরের যাত্রা অনেকটা ফাঁকা ছিল, কিন্তু ঘাট বাঁধানো ছিল না। মেলা হতো ছাদ ও বাতাসার মেলা, আলতা সিঁদুর পোড়া মাটির পুতুল। আর এখানে তুলে ধরা হয়েছে নীল ষষ্ঠীতে শিবের বিবাহ দেওয়া হয় গাছের সঙ্গে, সেটাও তুলে ধরা হয়েছে।
নীলষষ্ঠীতে এই মেহগিনি গাছের সঙ্গে ষন্ডেশ্বর বাবার বিবাহ হয়। এটাও এখানে দেখার মতন। এখানে দূর দূরান্ত থেকে সবাই এটা দেখতে আসে। এখানকার চড়ক উৎসব, নীলষষ্ঠী উৎসব দেখার মতন। আই এখানে জনপ্রিয়তা ষন্ডেশ্বর বাবার সেই জন্য লেগেই থাকে। গত তিনশো বছরেরও বেশি সময় ধরে চৈত্র মাসে গাজন উৎসব পালন হয়। গাজন উৎসব নিয়ে নানা গল্প প্রচলিত শোনা যায়। চড়কের ঝাঁপ হচ্ছে অন্যতম আকর্ষণ ও পুজো দেওয়ার আনন্দের উৎসব। গাজনে সন্ন্যাসীরা একত্রিত হয়ে জড়ো হন। এখানে একটি রামকৃষ্ণ পাঠচক্র আছে, সেটা আপনাদের দর্শন করাচ্ছি।
স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ দেব আর মা সারদা এখানে বিরাজ করছে। এই ষন্ডেশ্বর মন্দিরেরই পাশে হচ্ছে চুঁচুড়া সারদা রামকৃষ্ণ পাঠচক্র একটা গড়ে উঠেছে, সেটাও আপনাদের তুলে ধরালাম। আর এই হলো ষন্ডেশ্বর দেবজির ভোগের ঘর। এই হলো ভোগের ঘর। মা সিদ্ধেশ্বরী মাকে দর্শন করুন। দেখুন, বাঁ পাটা আগে আছে বলে সেই জন্য এই সিদ্ধেশ্বরী মাকে বামাকালীও বলা হয়। সিদ্ধেশ্বরী মাকে বামাকালীও বলা হয়, বাঁ পা আগে থাকে বলে। কত সুন্দরভাবে এই বিগ্রহে সিদ্ধেশ্বরী মা বিরাজ করছে। এখানে এসে আপনারা সিদ্ধেশ্বরী মাকেও পেয়ে যাবেন এই ষন্ডেশ্বরজি মন্দিরে আসার।
এই মন্দিরে আপনারা যোগ্যতা মাতার মন্দির পেয়ে যাবেন।
এটা ধরুন, ধরে, হ্যাঁ ধরে
আমাদের ধরবো আমাদের এই মন্দিরটা খোলা হয় ভোর ছটা, সকাল ছটা, বন্ধ হয় বারোটা অবধি জল দেওয়া হয়। বারোটার পর দেড়টার সময় বন্ধ হয়। বন্ধ করার চারটের সময় আবার খোলা হয়। চারটের পর সন্ধেবেলা সন্ধ্যা আরতি হয় সাড়ে ছটা সাতটা, নটার সময় বন্ধ হয়। আর এমনি আমাদের অনুষ্ঠান হয়, আমাদের এই শিবরাত্রিরও আছে, শিবরাত্রিরও অনুষ্ঠান।
হুম হুম।
আর আমাদের গাজন আছে, গাজন পর্ব আছে চৈত্র মাসের শেষে। চৈত্র মাসে এপ্রিল মাসে আমাদের গাজন পর্ব হয়। গাজনের সময় বাবাকে দশ দিন পায়েস ভোগ দেওয়া হয়, পায়েস ভোগ দেওয়া হয়। সেই পায়েস ভোগ সবাইকে বিলি করা হয়।
দিয়ে এবার মালপো হয় ওই সময়, মালপো বাবাকে দেওয়া, বছরে বাবাকে ওই একবারই যা দেওয়া হয় পায়েস ভোগ, সারা বছর বাবার আর কিছু হয় না। আর বাবা উঠেছিলেন জেলেদের জাল থেকে, ওনার সঙ্গে উঠেছিলেন অষ্টভৈরব, অষ্টভৈরব উঠেছিলেন জেলেদের জাল থেকে। আর ওই বাবা যে এখানে এসেছিলেন, এখানে সরবন ছিল, বাবা এখানে এসে আর ওখান থেকে আর বাবাকে কেউ নাড়াতে পারেনি, যার জন্যে এখানে বাবার এটা প্রতিষ্ঠা হয়েছিল। দিয়ে হ্যাঁ হ্যাঁ, এটা ওনার সমস্ত লাল, উনি হচ্ছেন ওনার তান্ত্রিক মতে।
আচ্ছা, এটা তো স্বয়ম্ভূত, মানে মাটি ভেদ করে যেটা ওঠে।
হ্যাঁ, না, গঙ্গা থেকে উনি উঠেছিলেন, জেলেদের জালে উঠেছিলেন উনি।
ও, গঙ্গা থেকে উঠেছিলেন জেলেদের জালে।
আর ওনার সমস্ত, উনি তান্ত্রিক মতে পুজো হয়, ওনার সমস্ত লাল, ওনার চন্দন, হ্যাঁ হ্যাঁ, চন্দন দিয়ে পুজো হয়, ওনার লাল চন্দন, সাদা নয়।
লাল, এখানে তান্ত্রিক মতে হয়। আচ্ছা, কালকে তো আপনাদের এখানে কি?
হ্যাঁ, শিবরাত্রি উপলক্ষে পুজো হয়, রাত্রিবেলা বিশেষ পুজো হয়, চার প্রহর চারবার, যেটা সেটা আমাদের প্রতিষ্ঠাতা বলে একবারই পুজোটা হয়।
আচ্ছা, আপনাদের শ্রাবণ মাসে তো প্রচুর এ হয় শ্রাবণ।
শ্রাবণ মাসে কোনো আমাদের চারটে কি পাঁচটা সোমবার বলে সেই সারাদিন মন্দির খোলা থাকে, ওই সময় জল দেওয়া হয়, ওই সময় পুজো হয়, হ্যাঁ, লাস্ট দিনে বিশেষ পুজো হয়।
হুম। আর নীল পুজো?
নীল পুজো আপনার গাজনের সময় ওই সংক্রান্তির পরের দিন, হ্যাঁ, নীলে এই সংক্রান্তি হলো তার আগের দিন হয়, চড়ক যেদিন হয় তার আগের দিন আমাদের নীল পুজো। ওই নীলের দিন বাবাকে ওই গাছেতে, আমাদের যে গাছ আছে ওই গাছেতে বাবাকে, বাবার বিয়ে হয়, সারা রাত ধরে অনুষ্ঠান হয়।
ও, বাবার বিয়েও হয়।
হ্যাঁ, সারা রাত ধরে অনুষ্ঠান। চার না, নীল পুজোর দিন ভোরবেলা ওই চারটের সময় ওখানে বাবার গাছে পুজো হয়, আর তারপরে পরের দিন মালপো বিতরণ হয়।
এটা নীল পুজোর পরের দিনে? দিনে। হুম। মালপো বিতরণ হয়।
মালপো, হ্যাঁ, মানে মালপো কেনে সবাই, স্লিপ হয় পয়সা দিয়ে।
আচ্ছা, কেউ যদি মনে করুন মনস্কামনা করে এখানে পুজো দিয়ে গেল, সেটা কি আপনারা করে দেন?
হ্যাঁ হ্যাঁ, আমার ছেলে আছে, ছেলে করে দেয়, বড় ছেলে আছে।
ও, ছেলে করে দেয়।
আমাদের দুটো ভাগ আছে, পনেরো দিন পনেরো দিন।
ও, পনেরো দিন পনেরো দিন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওই নম্বরগুলো দিয়ে দেবো তাহলে।
হ্যাঁ, আমাদের পনেরো দিন হচ্ছে আমার, পনেরো দিন হচ্ছে আমার দেওরের।
ও
এবার আমার ছেলে থাকে, ওর ছেলে নেই বলে ওর সব লোক কাজ করে।
ও, এইটা হচ্ছে এ।
হ্যাঁ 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 হ্যাঁ, আর আমাদের হ্যাঁ হ্যাঁ কমিটি আছে।
আর এটা এখন এর একটা কমিটি আছে তো?
আর যদি আপনার কিছু প্রবলেম হয় কমিটিকে জানাবেন, আমার ছেলে মন্দিরে থাকে জানাবেন।
আচ্ছা,
হ্যাঁ, আমার মাসের প্রথমের দিকে আমার পালা থাকে, এক তারিখ থেকে।
ও, মাসের প্রথমের দিকে আপনাদের পালা।
হ্যাঁ, আমার পালা।
আপনার নাম?
রীনা মুখোপাধ্যায়।
রীনা মুখোপাধ্যায়। আচ্ছা, এই এই হলো এর ইতিহাস।
আর ছেলের নাম প্রদীপ মুখার্জি। হ্যাঁ হ্যাঁ, ছেলের নাম প্রদীপ।
আর এই এই তো আপনার ছেলে? ও না, ও ঠিক আছে, আপনাকে বলার জন্য ধন্যবাদ।
না, ও ছেলে। আচ্ছা, thank you.
বন্ধু, আজ আপনাদের চুঁচুড়া ষন্ডেশ্বর তলার মন্দিরে এনেছি এবং সুপ্রাচীন ঐতিহ্যপূর্ণ মন্দির। এই মন্দির এর অনেক ইতিহাসও আছে। তাই এই মন্দিরে যোগ্যদা মাতা, মা সিদ্ধেশ্বরী, তারপরে রামকৃষ্ণ পাঠচক্র সব দর্শন করিয়েছি। এরপর আপনাদের যদি এটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন, আর যত শেয়ার করবেন সকলে জানতে পারবে।
আর যখন সাবস্ক্রাইব করবেন আইকন বোতামটা টিপে দেবেন, আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই বলে আমি এবারে ব্লগটা এখানে শেষ করব। আরও বলবো, শিব পুজো বলে আমি আপনাদের এই ষন্ডেশ্বর তলায় এসে ষন্ডেশ্বর মন্দিরের একটা ব্লগ বানিয়ে আমি এ করলাম। আর এখানে অনেক দেবতার বিগ্রহ আছে, আমি যতগুলো পেরেছি সেইগুলো আপনাদের তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা এই ব্লগটা দেখার পর আমাকে একটা লাইক আর যত শেয়ার করবেন, পশ্চিমবঙ্গের তো অনেকেই জানতে পারবে যে পশ্চিমবঙ্গে কত মন্দির আছে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।